দেখেন 5 ইউরো দেখা যাইতেছে। অনেকদিন ধরে ভিডিও করা হয় না, আপনার ইউটিউব বলেন বা যাই বলেন কোনোখানেই না, কারণ আমার ফেসবুকে কিছু ঝামেলার কারণে আমি ভিডিও করা টোটালি বাদই দিয়ে দিয়েছি। তবে আপনার ফেসবুকের মধ্যে একটু ঝামেলা বেশি, স্টিক মারে, এই করে সেই করে। তবে ইউটিউবে শুরু করছি, ইটালির লটারি ধরবো আমি, আর আমার টাকা আমি ধরবো, কিন্তু যত টাকা পাবো সব আপনার অ্যাকাউন্টে চলে যাবে, আমার সাবস্ক্রাইবার যারা। তো সেটাই কীভাবে এখন আপনারা জিতবেন কীভাবে, এবং আমার টাকাটা যে কিনবো, এখন সাবস্ক্রাইবারের সংখ্যা তো অনেক, তো কে পাবে এটা সিদ্ধান্ত কীভাবে? দেখেন আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের মধ্যে আপনারাই লাইক করবেন, যার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক পড়বে সেই কার্ডের আর কি, সে কার্ডটা আর কি জিতে নিবে। তবে আপনার যে কমেন্ট করবে, মানে আপনারা যারা কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, ঠিক আছে? যাই হোক, এখন এই কার্ডটা ঘষবো আমি, এরকম একটা কার্ডই 15 দিন পরে নিয়ে আসবো। আজকের এই ভিডিওর মধ্যে, মানে আজকের এই লাইভের মধ্যে আপনারা যারা কমেন্ট করবেন, যার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক করবে সেই হবে উইনার। এবং আমার টাকা দিয়ে আমি কিনা ঘষা দিব, আপনার এরকম লাইভের মধ্যে এসে যত টাকা পাবে তার বিকাশ, আমি তার বিকাশ করে দিব। সব কিছু লাইভের মধ্যেই হবে, কোনো ছয়চুরির কিছু নাই। এরকম ভিডিও আপনার SRK blog, আপনার একটা ই আছে আমার ফেসবুক পেজ, সেখানে আপনারা পেয়ে যাবেন, দেখবেন যে সচরাচর এরকম ভিডিও দেওয়া আছে। তবে এখন থেকে শুরু করতেছি ইউটিউব পেজের, ইউটিউব চ্যানেলের মধ্যে, এবং আজ থেকে সবসময় আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যেই পাবেন, কারণ ফেসবুকে এমনিতে ইনকাম কম, আরও ঝামেলার অভাব নাই। তো দেখি যে আসলে কত টাকা পাওয়া যায় সব কার্ডের মধ্যে, দেখি আমি আজকে পাই কি না এবং কত ইউরো পাই সেটা আপনারাও দেখতে থাকেন। যাই হোক, অনেকদিন ধরে ইউটিউবে না আসার কারণে আসলে আমার সাবস্ক্রাইবার যারা আছে তারাও হয়তো বা আসে না, বা মনে করে যে ভাই তো আসলে আসেই না, তাহলে ইউটিউবে কি করব আমরা। যাই হোক, আজকে আমি দেখব আমার এটা আমি কত টাকা পাই। আপনারা কি দেখেন নাকি ঠিক মতন, আপনারা সেটা একটু কমেন্ট করে জানাবেন, কারণ দেখা নাও যেতে পারে। আর এটা দেখলেও যা না দেখলেও, কারণ এটা তো আমি আমার জন্য বসতেছি, আপনাদের দেখতে হবে লোগা আপনাদের জন্য যেটা বসবো সেটা। তো দেখি আমি এখানে কত টাকা পাই। তো দেখেন এখানে আছে 17, 17 যদি কোনোখানে থাকে আমি মানে 5 টাকা পাইলেও সেটা 10 গুণ পাবো, কারণ এখানে 10 গুণ লেখা আছে। আমার লাগবে 17, 17 আছে না, 17 নাই, আছে কত 16 বের হয়েছিল, আয় হায় রে, মানে 16 বের হয়েছিল, 17 বের হয় নাই। তো যাই হোক, আমার 17 লাগবে, 17 আমি কি যেন পাইছি, ঠিক আছে, মানে এখানে যাই পাইছি আমি 2 গুণ পাইছি। 5 টাকা হইলে 10 টাকা, 10 টাকা হইলে 20 টাকা, 20 টাকা হইলে 40 টাকা, 1000 হইলে 2000, যাই পাইছি পাইছি, ঠিক আছে। এরকম যদি আপনারা 15 তারিখে আপনি যা পাবেন আপনার অ্যাকাউন্টে চলে যাবে, আপনার টাকাটা তো আর আপনি এটা কাটেন নাই, আমি কাটছি। দেখেন আপনি 5 ইউরো পাইলেও আপনি বাংলা টাকার প্রায় 750 টাকা পাবেন, 10 ইউরো পাইলে পাবেন 1500 টাকা। তো এরকম সচলাচল ভিডিও আসবে আপনাদের জন্য সব সময় এবং করার চেষ্টা করবো। যাই হোক, আমি যাই পাইছি এখানে আপনারা দেখতেছেন 2 গুণ যাই পাইছি, এটা 2 গুণ হবে, তো এটা একটু পরে দেখি।
আমি যদি 17 পেতাম তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। দেখেন এখানে 16 আছে, 15 আছে, বাট এখানে 17, 17 পাইলে আমি 10 গুণ পাইতাম। 26 আছে, 26 দুইয়ের ঘরের মধ্যে শুধু আছে আপনার 29, 13, 13 নাই, 12 আছে, 43, 40 আছে, 45 আছে। যাই হোক, এখন আমি দেখব এখানে আসলে আমি কত ইউরো পাইছি, দেখি। ও সরি, এইখানে দেখব। ও মাই গড, দেখেন না কত পাইছি, 25 ইউরো পাইছি, মানে আমি 50 ইউরো পাইছি। তো আজকে আমি 50 ইউরো পাইছি এটার মধ্যে, ঠিক আছে। যাই হোক, এরকম আপনারাও জিততে পারেন, পাইতে পারেন। আপনার আমি যেরকম পাইছি 50 ইউরো, আপনারাও পাইতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম লটারি আপনাদের সব সময় আসবে, সব সময় পাবেন আপনারা। আজকের লাইভ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি এখানে 25 ইউরো দুই গুণ, মানে আপনার 50 ইউরো অলরেডি পেয়ে গেছি। যাই হোক, আসসালামু আলাইকুম।